হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটা সুন্দর স্লিভস ডিজাইন আপনাদের দেখাবো। আমি এখানে পেপার নিয়ে নিয়েছি, আমার পেপারটা একটু কুচিয়ে গেছে, যাই হোক আমি পেপারে হাতের ড্রয়িংটা আগে করে নিচ্ছি। আমি এখানে হাতের ঝুল ছয় ইঞ্চি নিয়েছি আর সাড়ে তিন ইঞ্চিতে বগল নামিয়েছি। আমি শুধু হাতের মাপেই হাতাটা ড্রয়িং করব। আমার হাতের ফিটিংস আমি ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি আর বাইসেপ নিয়ে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। তো আমি যেমন সাড়ে তিনে বগল নামিয়ে নিচ্ছি। আমি এখানে এক্সট্রা মেজারমেন্টটা নিলাম না, কেবলমাত্র হাতের যতটুকু মাপ ঠিক সেই মাপেই আমি পেপারটাকে ড্রয়িং করে নিচ্ছি। সরি, আমি সাড়ে ছয়ে দাগ করেছি, পরে আবার সাড়ে ছয়ে দাগ করে নিলাম। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। আমার হাতার পেপার কাটিং রেডি হয়ে গেছে, এখানে কোনো দিকে কোনো এক্সট্রা নেওয়া হয়নি। এবার আমি হাতার ওপর ড্রয়িং করে নিচ্ছি। দেখুন, আমি মিডল পোর্শনটা ড্রয়িং করে নিলাম প্রথমে, এরপর আমি স্কেল দিয়ে ড্রয়িং করে নিচ্ছি। এই মেজারমেন্টটা আপনারা নিজেদের পছন্দ মতো করতে পারেন। আমি এখানে তিনটে ড্রয়িং তিনটে দাগ দিয়েছি, আপনারা পারলে চারটে দাগও দিতে পারেন, অসুবিধে নেই কোনো। দেখুন, হাতার নিচের দিকের দাগগুলো খুব ক্লোজ আছে আর ওপর দিকের দাগগুলো একটু ছড়ানো আছে। এটা মেজারমেন্টটা আপনারা নিজেদের ইচ্ছা মতো নিতে পারেন। আমি দাগ বরাবর কেটে নিচ্ছি। খেয়াল করবেন আমি হাতার ফোল্ডটা কিন্তু খুলিনি, হাতার ফোল্ডটা আমার আছে, কাট কাটটা ওই জন্য দুদিকে সমানভাবে হবে। আর দেখুন কাটিংটা ওপরে খুব সামান্য এক সুতো করে জোড়া থাকবে, বাকিটা পুরোটাই কেটে দিতে হবে। ব্যাস, আমার হাতা কাটা রেডি হয়ে গেল এবড়ো খেবড়ো।
এবার আমি অস্ত্রটা নিয়ে নিয়েছি দুভাঁজ করে, দুটো হাতা একসঙ্গে কাটবো বলে দুভাঁজ করে অস্ত্র নিয়ে নিয়েছি। অস্ত্রের ওপর আমি পেপার কাটিংটা বসিয়ে দিচ্ছি। এইটা কিন্তু খেয়াল করে করতে হবে, প্রত্যেকটা মেজারমেন্ট যেন সমান থাকে। আমি পিন দিয়ে প্রত্যেকটার সঙ্গে আলাদা আলাদা করে আটকে নেব। প্রত্যেকটা মেজারমেন্ট সমান রাখার জন্য আমাকে একটু ফিতে ধরে দেখে নিতে হবে। প্রতিটা মেজারমেন্ট সুন্দর থাকে যদি, মানে দুদিকের দুদিকের মেজারমেন্ট যদি সমান হয় তাহলে জিনিসটা দেখতে সুন্দর হবে। আমি পিন দিয়ে কাগজের প্রত্যেকটা টুকরোকে আটকে নিলাম যাতে না সরে যায়। আমার আটকানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কিভাবে বোঝাই যাচ্ছে না এটা হাতের কাট। যাই হোক, আমি ড্রয়িংটা করে নিচ্ছি চারদিকে। প্রত্যেকটা কাটের পয়েন্ট করে নিতে হবে। আমি চক দিয়ে পয়েন্টটা করে নিচ্ছি। দেখুন দুদিকেই কিন্তু আমি পয়েন্ট করছি, একদিকে নয়। পুরো পেপার কাটিংয়ের ড্রয়িংটা আমি করে নিচ্ছি কাপড়ের ওপর, আমাদের কাটতে সুবিধা হবে সেই জন্যই। এবার আমি এক্সট্রাটা নিয়ে নেব। আমাদের এর হাতার সঙ্গে এক্সট্রা নেওয়া হয়নি, তো আমি এক্সট্রা দেড় ইঞ্চি দুদিকে যোগ করে নিচ্ছি।
পুরোটাই পেপারের মাপে হবে, কোথাও এক্সট্রা থাকবে না। দেখুন যে দাগগুলো আমি দিয়েছিলাম চক দিয়ে পয়েন্ট করার জন্য, সেই পয়েন্টে প্রত্যেকটায় কাট লাগিয়ে নিচ্ছি যাতে বোঝা যায়। ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি প্রত্যেকটাতেই। এবার আমি কাগজটাকে সরিয়ে ফেলছি, পিনগুলো খুলে নিচ্ছি। এইটা হলো আমার হাতার ওপরের পোর্শনের ড্রয়িং। তো দেখুন আমি কিভাবে হাতাটা গুছিয়ে নিচ্ছি। আমি ছোট ছোট প্লেট দিয়ে নিচ্ছি। আমাদের তিনটে কাট লাগিয়েছি, সেই জন্য তিনটে প্লেট দিচ্ছি। প্লেটগুলো দেখুন মিডল পোর্শনের দিকে হচ্ছে, দুদিক থেকেই প্লেটটা উল্টো দিকভাবে আসছে মিডল পোর্শনের দিকে। দেখুন ওপরের পোর্শনটা আমরা যখন কাটছিলাম কীরকম সোজা হয়ে গিয়েছিল, এখন কি সুন্দর হাতার শেপে গোল হয়ে গেছে। এই আমার অস্ত্র কাটা হাতার রেডি। এবারে আমি মেন ফেব্রিকের ওপর বসিয়ে নিয়েছি। দেখুন পিনগুলো খুলে মেন ফেব্রিকের ওপর বসিয়ে নিয়েছি। এবারে ঠিক এই মাপে মেন ফেব্রিকটা আমি কেটে নিচ্ছি। তো আমার দুটো হাতার রেডি হয়ে গেল কাটা। এবারে আমি এই যে নিচে দেখছেন শাড়ির পাড়টা আছে, পাড়টা হাতার নিচে বসিয়ে দেবো। তো আমি অস্ত্রের সঙ্গে মেন ফেব্রিকটা পুরো সেলাই করে আটকে নিচ্ছি যাতে কাপড় সরে আমাদের অসুবিধে না হয়।
আমি পুরো কাপড়টাতেই জমিয়ে নেব, একদম চারদিক থেকে পুরো কাপড়টাকেই আটকে নেব দুটো কাপড় একসঙ্গে, যাতে আমাদের সেলাইয়ে অসুবিধে না হয়। আমার কাপড়টা পুরো সেলাই প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ভালো করে টেনে টেনে নিয়ে করতে হবে যাতে ভেতরে কুঁচকে না যায়, ঢিলে না হয়ে যায় নিচের কাপড়টা। আমি মিডল পোর্শনটা এবং পুরো দিকটা যেটা অস্ত্রের কাট ছিল সেইটা আমি মেন ফেব্রিকে কাটটা লাগিয়ে নিচ্ছি, আমাদের কাজ করতে সুবিধা হবে সেই জন্য। আমার কাট লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমি মিডল পোর্শনের কাটটা দেখে নিচ্ছি। এইবার দেখুন, আমি ঠিক অস্ত্রে যেইভাবে ফোল্ড করে আপনাদের দেখিয়েছিলাম সেইভাবে ফোল্ড করে আমি পিন আটকে নিচ্ছি। পিন আটকে নিলে কি হবে, সুবিধা হবে, কাপড়টা সরবে না।
প্রতিটা কাট দেখে দেখেই ফোল্ডটা করতে হবে, সরে গেলে অসুবিধা হয়ে যাবে। একটা কাট ঠিক আর একটা কাটের ওপর বসাতে হবে, আর যে চওড়া অংশটা আছে সেইটি কিন্তু আমাদের প্লেট হবে। তো এইভাবে নিচটা আমরা পিন দিয়ে আটকিয়ে আগে সেলাই করে নেব, ঠিক এইটুকুনি পোর্শন। পিনগুলো আস্তে আস্তে খুলে নিচ্ছি, দেখুন কুচিটা থেকে যাচ্ছে, প্লেটটা থেকে যাচ্ছে। দেখুন এইবারে আমরা দেখুন পাটটা নিয়ে নিয়েছি, পাটটার উল্টো দিকে অস্ত্রটা বসিয়ে নিয়ে পিন দিয়ে আটকে নিয়েছি যাতে সরে না যায়। এবার আমি উল্টো দিকে অস্ত্রের সঙ্গে মেন ফেব্রিকটা জুড়ে নিচ্ছি। এটাকে আমি চাপ দিয়ে নেব, চাপ দিয়ে উল্টে নেব। দেখুন উল্টানো হয়ে গেছে, উল্টে আমি পিন লাগিয়ে নিয়েছি। এইবারে আমি ঠিক মিডল পোর্শানে হাতার ওপরের অংশটা বসিয়ে নেব নিচের অংশের সঙ্গে, সেই জন্য আমি মিডল পোর্শানে দুটো রিকার্ড লাগিয়ে নিলাম এবং পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে কাপড় মিডল পোর্শন থেকে সরে না যায়। এবার আমি দুটো কাপড় একসঙ্গে বসিয়ে সেলাই করে নিচ্ছি।
আমি এটার ওপর কিন্তু চাপ দেব না, এটা এরকমই থাকবে। দরকার হলে আর একটা সেলাই দিয়ে নেব। দেখুন আমার সুন্দর স্লিভস রেডি হয়ে গেছে। আমার সঙ্গে সম্পূর্ণ ভিডিওটায় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.